হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকালে অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আজকে আমরা মূলত Q&A video নিয়ে এসেছি। আর আজকে তোমাদের কমেন্টগুলো জাস্ট রিভিউ করব। আজকে কিন্তু কোনো গেম প্লে হবে না, বাট আজকে তোমাদের কমেন্টগুলো জাস্ট রিভিউ করব। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত লাইক করে দেওয়া নেই, তারা তারা লাইক করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করে নি তারা তারা সাবস্ক্রাইব করে দাও, যাতে খুব তাড়াতাড়ি আমাদের এখানে 30টা সাবস্ক্রাইবার পূরণ হয়। এবং আমাদের এই মুহূর্তে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের ভালোবাসাতে আমার 17টা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখব। তো দেখি ফার্স্ট কোয়েশ্চেন আমরা দেখব আজকে। তো দেখি আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, এখানে আমরা ফার্স্ট কোয়েশ্চেনটা দেখবো। আর আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে এইটা। তো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে nice game play Johan Mizan. তো জোহান মিজানকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম গেম প্লে দেখতে হলে অবশ্যই লাইক করে দাও। তো এরকম নাইস গেম প্লে মানে সুন্দর গেম প্লে আরও অনেক আসবে। তো আমরা প্রথম কমেন্ট পড়ে নিলাম। এবার আমরা দ্বিতীয় কমেন্টে যাব, দেখি দ্বিতীয় কমেন্টে কী লিখেছে। তো দ্বিতীয় কমেন্ট আমরা দেখব। দ্বিতীয় কমেন্টে আবারও Johan Mizan nice game play. তো জোহান মিজানকে ধন্যবাদ। তো যাই হোক, নাইস গেম প্লে। আর এবার আমরা তৃতীয় ভিডিওর মধ্যে দেখি যে কে কি লিখেছে। তৃতীয় ভিডিওর মধ্যে লিখেছে ব্রো is noob. হ্যাঁ, আমি নুব, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমি নাকি নুব। গাইস, আমাকে একজন নুব বলেছে, তো আমি নুব। তো তুমি অবশ্যই বলো যে আমি আর কি কি গেম খেলতে পারি। যত ভয়ঙ্কর ভয়ঙ্কর গেমই হোক না কেন আমি খেলার চেষ্টা করব। তো আমাকে ভুলেও আমাকে নুব বলো না, কারণ আমি আলট্রা প্রো ম্যাক্স। তো যাই হোক, তো আমরা এবার সরাসরি নেক্সট কমেন্টে চলে যাই। আর হ্যাঁ, তোমরা মানে আরও গেম খেলতে বলেছিলে, তো ওইসব গেমও আমি কমেন্টগুলো পড়ে ফেলবো, তো চিন্তা নেই। তো আমাদের নেক্সট কমেন্ট আমরা দেখি যে নেক্সট কমেন্টে কি বলা আছে। তো নেক্সট কমেন্ট হচ্ছে Indian bike driving 3D download. তো এখানে কি কমেন্ট করেছে? আচ্ছা, নাইস একজন লিখেছে, তো thank you. আর এখানে নাইস বলার দরকার নেই, কারণ এটা আমি জাস্ট দেখিয়ে দিয়েছি আর কি মাইনক্রাফট কেমন ডাউনলোড করতে হয়, মানে sorry Indian bike driving 3D কেমনে ডাউনলোড করতে হয়। তো তোমরা চাইলে GTA 5-এর মতো গেম প্লে খেলতে পারো। তো এই গেমটা অনেক মজার আছে। তো যাই হোক, তো আমরা নেক্সট কমেন্ট দেখি। তো এখানে the I horror গেমে সো স্কেয়ারি। তো এখানে কি কমেন্ট করেছে? এখানে সাবস্ক্রাইব করো সবাই, ওকে। চমৎকার, নাসিমা আক্তার লিখেছে চমৎকার।
আর তাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ আপনাকে চমৎকার বলার জন্য। তো এবার আমরা নেক্সট কমেন্ট ই করব। তো নেক্সট কমেন্ট হচ্ছে মাইনক্রাফটের, আর মাইনক্রাফট সার্ভাইভেলের দেখে আমরা দেখবো আজকে কত কমেন্ট। আর লাইক কিন্তু 4টা হয়ে গেছে। আর জোহান মিজান লিখেছে মাইনক্রাফট পার্ট 2 চাই। হ্যাঁ অবশ্যই মাইনক্রাফট পার্ট 2 আসবে। তো তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করতে থাকো, তাহলে দেখবে হঠাৎ করেই পার্ট 2 চলে এসছে। তো নো প্রবলেম, পার্ট 2 চলে আসবে। আর আমরা এবার আরও নিচে গিয়ে দেখি, নিচে ইভিল নান ড্রিম মোডে আমরা দেখতে চাই ইভিল নান মানে হরর গেমগুলাই, বিশেষ করে হরর গেমগুলাই মানে কে কত কমেন্ট করেছে। আসলে হরর গেমগুলোতে বেশি লাইক হওয়ার কথা। তো ভিডিও লাইক অনলি 30। তো আমি ভিডিও লাইকের এম রেখেছিলাম অনলি 30। তো তোমরা এর মধ্যে 2টা লাইক করে দিয়েছো, যেটা খুব অসম্মানজনক। আর এখানে জেসমিন আক্তার লিখেছে নাইস। তো thank you jasmine আক্তারকে জানাই thank you, ওকে। আর এখানে ফুটবল গেম প্লে, এটা একটু সামান্য গেম প্লে। তো এখানে nice video, okay, thank you so much. তো আমরা এবার মাইনক্রাফট ডাউনলোডটা দেখবো। মাইনক্রাফটের ডাউনলোডে আশা করি একটু বেশি কমেন্ট হওয়ার কথা। ওকে, এখানে ফারিস্তা লিখেছে জোয়ার ভাইয়া, জোয়ার ভাইয়া, ওকে, হাই, আমি ফারিস্তা। হ্যাঁ হাই, আমি জোয়ার, ওকে ফারিস্তা। তো যাই হোক, এটা কিছুই ছিল না। আর আমরা আর নিচে যাই, তো দেখি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D তে আমরা দেখি কি মানে কমেন্ট হয়েছে। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে জেসমিন আক্তার লিখেছে নাইস, thank you. আর ফয়জুর হাসান লিখেছে খুব ভালো, তো তাকেও আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক করতে থাকো, তাহলে দেখবেন তোমাদের সামনে নতুন ভিডিও চলে এসেছে। এবার মাইনক্রাফট আর নেদার ওয়ার্ল্ডের যে ভিডিওটা, ওইটার মধ্যে আমরা দেখবো কী কমেন্ট হয়েছে। 3টা লাইক অলরেডি হয়ে গেছে। আর nice, okay, what is a video in Minecraft. তো what is next video in Minecraft. তো তোমার মাইনক্রাফটের স্টোরি এখানে তোমরা চাইলে বলতে পারো যে আমি আগে মাইনক্রাফটের কী কী স্টোরি নিয়ে আসবো। তো চলো এবার আছে ইফেলনান ড্রিম মোড। ড্রিম মোডে আমরা কমেন্ট কি পড়েছিলাম, you are pro gamer, okay Johan Mizan লিখেছে you are pro gamer, thank you so much Johan মিজানকে। তো জোহান মিজানকে অসংখ্য ধন্যবাদ। আর এবার দেখবো ভয়ঙ্কর সিলেন্ড্রিনা। ভাই হরর গেমে তো বেশি লাইক হওয়াই চাই, তোমরা লাইক করো না কেন? এখানে কিন্তু 4টা লাইক হয়ে গেছে, তোমরা আরও 20টা লাইক করে দাও, তাহলে আমাদের মানে 30টা লাইকের মতো হয়ে যাবে। তখন আমরা আরও হরর গেম খেলবো। তো এখানে আরেকজন লিখেছে অনেক ভয় পাইছি, D D D D D D D. ভাই এটা কেমন কথা, মানে ফাজলামোর একটা সীমা থাকে, D D D D D. আচ্ছা যাই হোক, আর এখানে ওকে নাইস ভিডিও, ওকে। তো এখানে তো কমেন্টে এসে কি তোমরা কমেন্ট করেছো জানি না, তো এই ভিডিও কমেন্টগুলো আমি দেখছি আজকে। আর এখানে তোমরা এটা কি ভিডিও, এটা হচ্ছে দানব বিড়াল। তো এটা দেখি টেস্টি প্ল্যানেট ফর এভার, এই গেম প্লেটা আমরা একটু দেখে নিই।
এই গেমটা কিন্তু অনেকটা মজার ছিল। তোমরা যদি এই গেমের নেক্সট পার্ট দেখতে চাও অবশ্যই লাইক করো। আর এখানে জোহান মিজান লিখেছে নাইস গেম প্লে, আর আমি এই ভিডিওতে লাইকের এম লিখছি 40টি, আর পার্ট 2 এর জন্য তোমরা এখানে লাইক করেছো মাত্র 3টি। তোমরা লাইক করছো না, তাহলে আমি গেম প্লে কীভাবে নিয়ে আসতে পারি বলো? তো ফারিস্তা লিখেছে cool game, thank you, okay করছি আমি লাইক। <laughs> আচ্ছা তুমি লাইক করছো, এটা এখানে মানে মানে এটা বলার প্রয়োজন নেই, তুমি লাইক করে দাও, সমস্যা নেই। তুমি কমেন্ট করতে থাকো, আমি নতুন নতুন গেম প্লে নিয়ে আসবো আরও, নো প্রবলেম। আর ওকে, এটা আমি তো দেখেছি। আচ্ছা এবার দেখি ফাইভ নাইট অ্যান্ড ফ্রেডিসে তোমাদের কত কি কমেন্ট এসছে। তো ফাইভ নাইট ফ্রেডিসের 3টা লাইক হয়ে গেছে, অনেক স্ক্যারি জেসমিন আক্তার। আর এখানে যারা তানজির লিখেছে ওয়াও, সে একটু কষ্টের ই দিয়েছে, কারণ এটা তার কাছে হয়তো ভয় লেগেছে, স্বাভাবিক, এটা বড় ভয়ের গেম, আমার মতো প্রো ছাড়া কে খেলতে পারে। যাই হোক, তো ভয় কিছু নেই, এসব গেম আমাদের কাছে কিছুই না। তো জোহান মিজান নেক্সট পার্ট চাই, ওকে হ্যাঁ অবশ্যই নেক্সট পার্ট অবশ্যই আসবে। তো তোমরা লাইক করতে থাকো, দেখবা তোমাদের সামনে হঠাৎ করে নেক্সট পার্ট চলে আসছে। তো আমরা নেক্সট কমেন্ট পড়তে চলেছি। নেক্সট কমেন্ট হচ্ছে দুই ভূত একসাথে। তো আমি দেখতে চাই সিলামে মানে কতটা লাইক হয়েছে, আমি সেটা আজকে দেখবো। তো এখানে nice game play, okay Saima Akter লিখেছে গুড জব। তো thank you আপনাকে সাইমা আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এরকম নতুন নতুন গেম প্লে পেতে অবশ্যই লাইক করো। আর আরেকজন লিখেছে নাইস, ওকে এখানে একজন লিখেছে নাইস। এবার সিলেন্ড্রিনা বাড়ির উপর থেকে করে বাও, সিলেন্ড্রিনা বাড়ির উপর থেকে করে বাও, এটা হচ্ছে মাত্র 4টা লাইক। তো তোমরা 4টা লাইক করো না, তোমরা কমসে কম 100টি লাইক করে দিলেই তো হয়। আমি তাহলে আরও হরর গেম নিয়ে আসবো তাহলে তোমাদের সামনে। তো তোমরা নেক্সট হরর গেম দেখতে চাইলে অবশ্যই লাইক করতে থাকো, লাইক না করলে কিন্তু বাসায় কিন্তু ভূত আসবে। তো যাই হোক, Jesmin Akter, okay nice game play, okay so scary. তো জোহান মিজান সো স্ক্যারি। তো হ্যাঁ, এটা এই গেম প্লেটা একটু ভয়ঙ্কর, বাট আমার মতো প্রয়োগ কাছে কিছুই না। আর ফারিস্তা লিখেছে hey let's play together a game, okay অবশ্যই অবশ্যই গেম আসবে আরও। আচ্ছা, আর আজকে দৌড়াবো সাবওয়ে সার্ফার। সাবওয়ে সার্ফার তোমরা অনেকে পছন্দ করেছিলে, তো এটা কমেন্ট দেখতে চাই, কারণ সাবওয়ে সার্ফার একটা বিখ্যাত একটি গেম। তোমরা সাবওয়ে সার্ফারের পার্ট 3 দেখতে চাইলে অবশ্যই লাইক টাইক করে দাও। তো এখানে ডক্টর ইমরান আহসান লিখেছে great, thank you doctor Imran আহসানকে, এক কথায় আমার চাচুকে। আর Saima Akter wonderful, thank you আমার ছোটো ফুপ্পিকে। সাবওয়ে সার্ফার্স, হ্যাঁ সাবওয়ে সার্ফার্স, তারপরে সাবওয়ে সার্ফার পার্ট 2 দেবো কেন অবশ্যই মানে লাইক করো, লাইক টাইক করতে থাকো। তো আজকে দৌড়াবো, এটা আমার দেখা হয়ে গেছে। এবার নেক্সটের কমেন্ট আমরা পড়বো। তো আমার পিছনে ভটকা পুলিশ ধাওয়া করেছে, এটা পার্ট 2 দিয়েছিলাম, পার্ট 3 দেখতে চাইলে অবশ্যই লাইক করে দাও। লাইক করো সবাই, আমি লিখে দিয়েছি ওকে লাইক করছি সবার আগে আমি, হ্যাঁ গুড, লাইক করছো ভালো কথা, সবার আগে ভালো, গুড। আর নাইস গেম প্লে, ওকে ভালো, সবার আগে লাইক করাই ভালো। আর এত বড় সাপ, এটা দেখি সাপের গেমে অনেকে অনেক কমেন্ট বলেছিল পার্ট 2 চাই, অবশ্যই পার্ট 2 আসবে। জোহান মিজান ভয় পাইছি, এই গেমটা দেখে অতটা ভয়ের কিছু নেই, তারপরেও যারা যারা সাপ দেখে ভয় পায় তারা তারা মানে দূরে থাকো, কারণ সাপের গেম তাদের দেখার দরকার নেই। আমি আগেই দিয়ে দিচ্ছি, পরে হার্ট ফেল টার্ট ফেল করলে আমাকে আর বলতে পারবে না। তো যাই হোক, আমি এখানে বের হই। তো আজ আমি অ্যাম্বুলেন্স ড্রাইভার। তো এটার মধ্যে 222টা ভিউ হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, আর এখানে 4টা লাইক হয়েছে। Nice game play, nice, thank you. R Johan Mizan nice, okay, thank you so much, অসংখ্য ধন্যবাদ। তো সব সাপ একসাথে, আর এখানে আমরা দেখবো যে সব সাপ একসাথে কি আছে। তো নাইস, ওকে, এখানে তেমন কিছু বলা নেই। আর এখানে আমি কমেন্টে লাইকের এম রেখেছিলাম 60টি লাইক, যদি পার্ট 3 চাও 60টি লাইক করে দাও, তোমরা তার মধ্যে 3টি লাইক করে দিয়েছো। আমি তোমাদের আর আমি কি বলবো বুঝতেছি না। তো আজ আমি মাইনক্রাফটের প্রথম দিন, তো মাইনক্রাফটের প্রথম দিন এটা আমরা দেখবো। তো 3টা লাইক এখানে অলরেডি হয়ে গেছে, পার্ট 3 চাই, ওকে, পার্ট 3ও চলে আসবে, নো প্রবলেম। তোমরা লাইক করতে দেখো, তোমরা এই মাইনক্রাফটের ভিডিওতে কমসে কম 50টি লাইক করে দাও প্রথম প্রথম, তাহলে আমি পার্ট 2 নিয়ে আসবো, আদারওয়াইজ কিন্তু আমি আনবো না। তো টেম্পল রান গেম প্লেতে কোনো কমেন্ট নাই, অথচ লাইক করে বসে আসো 3টা, okay, thank you so much. যারা যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে লাইক হচ্ছে সনিকের 3টা, লাইক করো সবাই। আর এখানে দেখছি Johan Mizan nice game play, তো thank you, nice game play. Nice game play লেখার দরকার নেই, তোমরা অন্য কিছু লিখো, অন্য অন্য কী কী গেম খেলবো এগুলো লিখতে পারো, তো এক কথা বলার দরকার নেই। আর এখানে দেখার কিছু নেই। আর সাদা সিলেন্ড্রিনা, ওকে। আর এখানে আজ মানে এখানে 5টা লাইক হয়ে গেছে, সাদা ভূত মানে সিলেন্ড্রিনা, কিন্তু কোনো কমেন্ট নাই। তোমরা কমেন্ট করো না, এটার জন্য আমার অনেক অনেক খারাপ লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো। আর এর বাইরে আমি যেসব ভিডিও দিছি এগুলো কিন্তু অকাজের বাইরে, হ্যাঁ, যেমন ধরো অকাজের বাইরের ভিডিওটা আমি দেখাচ্ছি। তো এখানে যারা তানজিল লিখেছে নাইস, thank you Rupa P, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা তানজির আমার ড্রাগস কিনে দিছে, ভাই এটা কোনো পোস্ট হইলো? যারা তানজির আমার ড্রাগস কিনে দিছে, okay, hello drug dealer, okay, just fun, এটা জাস্ট ফানি কথাবার্তা, তো লোল। তো হ্যাঁ, আর সাকিব আল হাসান, এটা আমি ধরছি না, কারণ এগুলো হচ্ছে অকাজের বাইরে, তোমাদের বলেছিলাম না অকাজের বাইরে কোনগুলা সেগুলা। আর এটা 6টা ভিউ হয়ে গেছে। আর PK XD game play please, যারা তানজির লিখেছে PK XD game play please. তো আমি রূপাপি মানে আমার যারা তানজিরকে বলতে চাই যে হ্যাঁ, পিকে এক্সডি গেম প্লে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এই জন্যই অবশ্যই তোমরা লাইক করতে থাকো। দেখবা তোমরা লাইক করছো, হঠাৎ করে তোমাদের সামনে পিকে এক্সডি গেম প্লে এসছে। তো এটা নিয়ে কোনো চিন্তা টেনশনের কিছু নেই, আমি পিকে এক্সডি গেম তোমাদের কথা দিচ্ছি, তোমাদের পিকে এক্সডি গেম আসবে, তোমরা ওয়েট করো, জাস্ট ধৈর্য। আর ফারিস্তা লিখেছে উ, তো যাই হোক, thank you ফারিস্তাকে, nice, okay, watch till end. তো আমি এই গেমটা একটু আমি মানে যারা তানজিরের সঙ্গে মানে আমার রূপ আপির সাথে আমি খেলেছিলাম, তো ওয়াচিল ইন্ট, তো লাস্টে একটু মজা আছে, তো তোমরা দেখতে পারো। আর wow so nice, okay thank you so much যারা তানজির মানে আমার রূপাপিকে, ভেরি গুড চাচু। রাজীব হাসান thank you চাচু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি এরকম গেম প্লে দেখতে হলে অবশ্যই লাইক টাইক করো। তো আমাদের এখানে প্রথম কমেন্ট শেষ, আমরা এবার দ্বিতীয় কমেন্টে চলে যাব, লেটেস্ট যেগুলো ওইগুলোতে আমরা চলে যাই। আর এখানে কালকে আমি দিয়েছিলাম ভোটকা পুলিশ, তো তোমাদের তো ভিডিওটা মোটামুটি বড় হয়ে গেছে, তো আমি বেশি বড় করবো না ফার্স্ট কিউএনএ যেহেতু এটা। আর এখানে জেসমিন আক্তার লিখেছে nice game play, thank you, I love your videos, thank you Zara Tanjir, মানে আমার রূপা বিকে অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো এরকম ভিডিও দেখতে আরও চোখ রাখো তুমি, তো এরকমই সাপোর্ট করে যাও আমাকে সারা জীবন, এটাই আমি আশা করি। ফারিস্তা ওয়াও, thank you, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবেই আমাকে সারা জীবন সাপোর্ট করবে। ফয়জুল হাসান, ডক্টর ইমরান লিখেছে আমার ছোটো চাচু গ্রেট, thank you ছোটো চাচুকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে মন থেকে ভালোবাসা। তো চাচু তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো ওকে আমরা নেক্সট কমেন্ট পড়বো। তো এখানে এগুলো সাপ নাকি চকলেট? এই ভাই দেখো, এই ওয়ান জনে বেশি বেশি মানে ওয়ান জনে বেশি বেশি মানে লাইক হওয়ার কথা। তো এখানে তোমরা একজন বলেছিলে যে ওয়ান জোন তোমরা একজন অনেক পছন্দ করেছিলে, তো তার জন্য নেক্সট একটা গেম প্লে এনেছিলাম, তো ওটা চাইলে দেখে আসতে পারো। তো 5টা লাইক হয়ে গেছে এখানে। যারা রূপ লিখেছে নাইস, তো thank you আমার আপিকে, তোমাকে আবারও ধন্যবাদ। তো try Temple Run, okay Temple রানের গেম প্লে আসবে, তো তুমি লাইক করতে থাকো, দেখবা টেম্পল রানের গেম প্লে পার্ট 3ও আমি চলে নিয়ে আসবো। তো ফারিস্তা লিখছে নাইস, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ Farista. Try bus simulator 2, okay হ্যাঁ বাস সিমুলেটর বাংলাদেশ অবশ্যই আসবে। তো তোমরা বাস সিমুলেটর বাংলাদেশ এই শুক্র অথবা শনিবারে আসতে পারে, তো তোমরা দেখতে অবশ্যই চোখ রাখো। আর আমি বাস সিমুলেটর বাংলাদেশ অবশ্যই ট্রাই করবো, তো কোনো প্যারা নাই, চিল, তোমরা ধৈর্য ধরো। তো এখানে তো আমার লাস্ট এই কমেন্টটা পড়ে আমরা আজকের মতো এই ফার্স্ট কিউএনএ আমরা এখানে সমাপ্ত করতে চলেছি। তো nice game play, all the best, very nice. তো thank you, thank you, very nice. অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক করেছো, সাপোর্ট দেখিয়েছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর এবার আমি আমার পোস্ট দেখব, আমার কিউএনএতে অনেকে অনেক পোস্ট করেছিলে, তো এইগুলো আজকে আমি এখন পড়তে চলেছি। আর PKXD, ওকে PKXD game play আসবে। আচ্ছা, তো যারা তানজিল লিখেছে আমার রূপাপি কোন ধরনের গেম বেশি ভালো লাগে, তো এটার উত্তর হচ্ছে আমার যেহেতু আমার সত্যি কথা বলতে আমার মাইনক্রাফট খেলতে অনেক ভালো লাগে। সো কিন্তু মাইনক্রাফটের পরে আমার যে বাসের গেম আছে না, বাস, আমার বিশেষ করে বাসের গেম বেশি ভালো লাগে। মানে মাইনক্রাফটের পরে আমার বাসের গেম অনেক ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে আমি বাস লাভার। তো যাই হোক, যারা তানজিল লিখেছে, আবার লিখেছে যে PKXD কবে আসবে? হ্যাঁ, PKXD কবে আসবে? PKXD তোমরা ওয়েট করো জাস্ট, দেখবা তোমরা দেখবা PKXD একদিন আসবে। তুমি জাস্ট ওয়েট করো, জাস্ট একটু ওয়েট করো। তার মধ্যে তোমরা অবশ্যই লাইক করে দাও, তাহলে দেখবা PKXD তোমাদের সামনেই আসবে। তো PKXD আসবে, জাস্ট ওয়েট। তো PKXD খুব তাড়াতাড়ি আসতেছে, তো কামিং সোন। তো PKXD নিয়ে কথা ভাবার দরকার নেই, PKXD আসবে। তো আমি PKXD খেলবো, তো তোমরা সাপোর্ট করো আগে, তারপরে আমি PKXD আনবো। তো ফারিস্তা লিখেছে কে তোমার ফেভারিট সিঙ্গার? তো ফারিস্তার উত্তর আমি বলতে চাই আমার ছোটো কাজিনের উত্তরে যে আমার ফেভারিট সিঙ্গার হচ্ছে, আমার ফেভারিট সিঙ্গার, দাঁড়া, ফেভারিট সিঙ্গার হচ্ছে, ফেভারিট সিঙ্গার হচ্ছে জেমস। তো আমার ফেভারিট সিঙ্গার জেমস, জেমসের গান আমার অনেক ভালো লাগে। তো ফেভারিট সিঙ্গার জেমস আর কি, এটাই আমার উত্তর ছিল। তো এই ছিল আজকের আমার কিউএনএর ফার্স্ট ভিডিওর কোয়েশ্চেনগুলো, কমেন্টগুলো পড়েছি। আশা করি মোটামুটি সবার কমেন্টই পড়েছি। তো যাদের যাদের কমেন্ট পড়িনি তারা তারা কষ্ট পেও না, কারণ আমি নেক্সটে তোমাদের বাকি কমেন্টগুলো পড়ে ফেলবো। তো তোমরা অনেকে অনেক প্রশ্ন করেছো, তো তোমরা তোমাদের ভালোবাসায় আমার 17টা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমার চাচু, ফুপ্পি এবং আমার রূপাপি, আমার ছোট বোন ফারিস্তাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই ভালোবাসা দেখিয়ে যাও, তাহলে দেখবা অনেক অনেক নতুন নতুন গেম প্লে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। যারা যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর তোমাদের ফার্স্ট Q&A কেমন লেগেছে অবশ্যই বলো, যদি ভালো না লাগে তাও সমস্যা নেই, তোমরা কমেন্টে বলতে পারো। তো ভিডিও যদি তোমরা লাইক করে দাও তাহলে আমি নেক্সট Q&A-তে এমন কিছু নিয়ে আসবো যেটা তোমরা অবাক করতে পারবে না। তো আর নেক্সট আমি পরের দিন কী কী গেম খেলবো, তো এই শুক্রবারে তোমাদের বাস সিমুলেটর বাংলাদেশ আসতে পারে, তো তোমরা অবশ্যই লাইক করতে পারো। আর গ্র্যানি চ্যাপ্টার 1 আমি যেটা বলেছিলাম, গ্র্যানি চ্যাপ্টার 1ও আসবে, তো খুব তাড়াতাড়ি গ্র্যানি চ্যাপ্টার 1ও খেলবো, গ্র্যানি চ্যাপ্টার 4ও খেলবো এবং সিলিন্ড্রিনার গেম প্লে আরও আসবে, তো হরর হসপিটালও আসবে। তো তোমরা বিভিন্ন হরর গেম সাজেস্ট করতে পারো, তোমাদের ফেভারিট ফেভারিট গেম অবশ্যই তোমরা কমেন্টে বলো, আমি সেই অনুযায়ী খেলতে চাই। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমরা কমেন্ট করবা তাহলে আমি দেখবো তোমাদের সামনে নতুন নতুন গেম নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে কোনো নতুন কোনো গেম প্লে নিয়ে। আর যারা যারা কমেন্ট আমি পড়িনি তারা তারা কিছু মনে করো না, কারণ সবার কমেন্ট তো আর পড়া সম্ভব না। তবে হ্যাঁ, কথা দিচ্ছি নেক্সটে আমি তোমাদের সবার কমেন্ট পড়বো, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নেক্সট কোনো গেম প্লে নিয়ে। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।